হ্যাঁ,
মা মেয়ে দুজনেই হারমোনিয়াম নিয়ে একদম টানাটানি করছে।
সত্যি।
ওদের সাথে বক বক করতে পারো তুমি? বক বক করতে পারো? দেখে মনে হয় না যে তুমি ওদের সাথে বক বক করতে পারবে। বকায় একটু, মাথা পাকিয়ে দেয়।
হ্যাঁ, খুব কথা বলে ওরা। গুড মর্নিং, একটা নতুন দিন শুরু করলাম, তোমাদের স্বাগত সকলকে। তো এই দেখো পায়েল একদম চশমা পরে কি করছিস রে?
একদম চশমা পরে একদম দিদিমণি সেজে বসে আছি।
দিদিমণি সেজে বসে আছিস? তো সকালবেলা এখনও ওর ব্রেকফাস্ট হয়নি, তো এখন ব্রেকফাস্ট দেবো। আজকে ব্রেকফাস্টে কি হচ্ছে জানিস?
কি?
দই কর্নফ্লেক্স। বাবাও খেয়েছে, তুইও খাবি।
আচ্ছা
হ্যাঁ, আজকে গরম পড়ে গেছে এখন আস্তে আস্তে, এখন এরকম খাবারই ভালো।
মা, একদিন লস্যি করো তো।
আচ্ছা, ওই দেখো, দেখছো খাবারের কথা আগেই বলছে। সকালবেলা ঘুম থেকে উঠলেই ছোটোবেলায় পায়েল বলতো আমি কি খাই, মানে এটা ওর পিসিও বলতো, যে পিসিকে তোমরা দেখেছো ছোটো পিসি, ওই পিসিও বলতো, ওই পিসির মতনই ভাইজি হয়ে গেছে, তাই না রে?
হ্যাঁ একদম
সব দিক থেকে। তো ওই যে খাবার রেডি করেছি, আর একটা ছোট্ট ভাইয়ের দোকান থেকে চলে আয়। তো আর একটা ছোট্ট ভাইয়ের কাছ থেকে একটু কুমড়ো নিলাম। উচ্ছে ছিল কিন্তু উচ্ছেগুলো ভাল লাগলো না ঠিক, সেই জন্য আজকে একটুখানি কুমড়ো রাখলাম, কালকে একটু আবার উচ্ছে, প্রতিদিনই কেউ না কেউ আসে, তো সেই জন্য। আর ও আমার সাথে খুব গল্প করে, বৌদি বৌদি করে, তো সেই জন্য এসে দেখছি হাঁকছে, বৌদি নেবে না? আমি বললাম চলো তাহলে কিছু নেওয়া যাক ওর কাছ থেকে। পায়েলের দই কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, রেডি পুরো।
রেডি।
আর এই কুমড়োটা রাখলাম, খুব মিষ্টি মনে হলো। আর ও বললো দিদি তুমি খেয়ে দেখো খুব মিষ্টি। রান্না শুরু করে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর আজকে একটু রান্না করব। এই দেখো, এই যে সেদিন নিম পাতা তো অনেকদিন ধরেই রয়ে গেছে, ভাবলাম আজকে মঙ্গলবার আছে একটু নিম পাতা ভেজে দেবো। জয়ন্ত খুব ভালো পছন্দ করে নিম পাতা খেতে। আর একটু রান্না করব ধোকা। তো ধোকা প্রিপারেশন পুরো করে রেখেছি, তো এখন ধোকা কাটবো আস্তে আস্তে। কাটছিলাম অল্প অল্প, দেখছো পুরোটা হয়নি। এরপরে ভেজে ডালনা বানাবো।
এই যে ধোকা হচ্ছে, ফুটছে এখন ধোকা।
ধোকার ডালনা কমপ্লিট। গরম মশলা দিয়ে এখন নামিয়ে দেবো।
ঠিক আছে,
এটা কি নিরামিষ?
একদম ধোকার ডালনা মানেই নিরামিষ।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই। তো আমি এই মাত্র স্নান ফান করে রেডি হয়ে এলাম। তো এখন ভাত খাবো, তার আগে তোমাদের কাছে এলাম। প্রত্যেক দিনে আমি একবার করে আসি তোমাদের কাছে, তো আজকেও এলাম। আমার গালটা দেখেছো ফোলাই রয়েছে, কারণ গালের মাড়ির ওখানটায় ফোলা রয়েছে একটু, ওই জন্য গালটা ফোলাই রয়েছে। তো অনুপমার রান্না এখনও হয়েছে কি না জানি না, আমাকে আবার খেয়ে দিয়ে উঠেই বেরোতে হবে। আজকে একটু যাব বজবজের দিকে। তো বজবজ থেকে কিছু কাজ আছে, কারণ আমাদের কম্পিটিশান আসছে 9-10 একটা মহেশতলা ক্রীড়া ও সাংস্কৃতিক পরিষদ। তো সেখানের কিছু ফর্ম ওদিকে গেছে, সেগুলোই তুলতে যাব আজকে। ঠিক আছে, তো আমি এখন লাঞ্চ সেরে নিই। আমাদের লাঞ্চ মেনু আজকে একদম ইজি লাঞ্চ মেনু।
তো আজকের মতো রান্না কমপ্লিট। আজকে রান্না কি কি করেছি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এখন টেবিলে সাজিয়ে রেখেছি। এরপর সবাই এখন স্নান করতে গেছে, তারপর স্নান সেরে খাওয়া দাওয়া হবে। আজকের রান্নাটা দেখো। আজকের রান্না হচ্ছে ভাত, প্রথমেই লাউয়ের শুক্তো। সেদিন না শুক্তোটা খুব ওরা ভালো খেয়েছিল, তো সেই জন্য আজকে একটু লাউ ছিল, সেই লাউয়ের শুক্তো বানিয়েছি। এখানে বানিয়েছি ধোকার ডালনা, তো তোমাদের একটুখানি দেখালাম আর কি। আর এখানে হচ্ছে নিম পাতা ভাজা, জয়ন্তের জন্য করেছি, ও খুব ভালো খায়। আর একটু আমার জন্য করেছি একটু চাটনি। তো আসলে কি বলতো, আজকে যেহেতু মঙ্গলবার না, আমি আবার একটু চাটনি দিয়ে ভাত খেতে খুব পছন্দ করি। আমার বাবাও খেত, ওই জন্য চাটনিটা একটু বানালাম আর কি। যেহেতু নিরামিষ, নিরামিষের দিন একটু চাটনি না হলে না একটু কেমন লাগে। তো টমেটোগুলো আনে, এবারে রান্নায় একটা একটা টমেটো দিই, এবারে সেই জন্য দেখলাম টমেটোগুলো নরম হয়ে গেছে, তাই একটু চাটনি করলাম। আর আমি চাটনি করি কী দিয়ে জানো? বাতাসা দিয়ে। বাতাসা দিয়ে চাটনি না সত্যি খুব খেতে ভালো লাগে। তো একবার করে দেখো তোমরা, জানি না তোমরাও হয়তো করো, নিশ্চয়ই করো, হ্যাঁ, তবু আমি আমার মতো করে তোমাদের একটু শেয়ার করলাম। তো চলো এখন অন্যান্য কাজকর্ম শুরু করি, এখনও অনেক কাজ বাকি। রান্না হয়েছে, বান্না কিছুই হয়নি, বান্নাগুলো এখন আবার কমপ্লিট করি।
জামা কাপড়গুলো কেচে শুকিয়ে ভাঁজ করা রয়েছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে সন্ধ্যাবেলার একটু পুজো টুজো করলাম। তো এখন এসে তোমাদের কয়েকটা কথা আর কি মানে বলতেই এলাম তোমাদের কাছে। বিষয়টা হচ্ছে, অনেক দিন ধরেই আমার কাছে কিছু কমেন্টস আসছিল, প্রশ্নটা আর কি তারা করছে। তার মধ্যে গৌতম কর্মকার, আপনি বারবার আমাকে বিশেষ করে কোশ্চেন করেছেন, অনেক দিন ধরেই দেখছি, মানে প্রত্যেক মাসে আপনি দু তিনবার করেই এটা করেন। প্লাস আরও কয়েকজন আর কি জিজ্ঞাসা করেছেন আর কি আমাকে, যে পায়েল সিজারিয়ান হয়েছে না কিভাবে হয়েছে, বা যদিও এই প্রসঙ্গগুলো আমার মনে হয় একটু অপ্রাসঙ্গিকই, কিন্তু দেখুন সব সময় সব বিষয় অন ক্যামেরায় বলবো সত্যি ভাবিনি, কিন্তু হ্যাঁ, যখন তোমাদের প্রত্যেকের সাথে সব কিছু আমরা শেয়ার করি, শেয়ার করছি, বন্ধু হিসাবে, বোন হিসাবে, দাদা হিসাবে, দিদি হিসাবে, নিশ্চয়ই তোমাদের জিজ্ঞাসা করতেই পারো তোমরা, যে কি হলো না হলো জানতেই পারো। তো সংক্ষেপে একটু বলি, ওই সময়টা আমি মৃত্যুকে খুব কাছ থেকে দেখেছি। খুব খারাপ কন্ডিশন হয়েছিল, মানে তখন, আজকের কথা নয়, আজ থেকে প্রায় 26-27 বছর আগের কথাই বলছি। তো তখন আমাদের বাটানগরে একটা হসপিটাল ছিল, এখন সেই হসপিটালটা আর নেই, হাসপাতাল উঠে গেছে। তাও আজকে প্রায় বোধহয় বছর 20 হয়েছে উঠে গেছে। আছে, ওটা অন্যরকমভাবে আর কি হসপিটালটা করেছে, মাতৃভবন হিসাবে এখন করেছে। কিন্তু আগে কলকাতা থেকে সমস্ত ডক্টররা বড় বড় অপারেশন ওখানে হতো। তো পায়েল আমার সিজারিয়ান বেবি নয়, তোমাদের কাছে আজকে স্বীকার করলাম, বললাম। তো কিছুটা ফরসেপ করেছে, অন্যভাবে অপারেট করেছে আর কি ডক্টররা, করতে বাধ্য হয়েছে তারা, খুব কন্ডিশন আমার খারাপ হয়ে গিয়েছিল। তো যিনি আর কি হসপিটালে এসে অপারেশন করে, তখন লেডি ডক্টররা করতেন আর কি। তো তখন উনিও আমাদের এখানে মঙ্গলবার আর শনিবার করে অপারেট হতো আর কি, অপারেশন কেসগুলো হতো, আর বিশেষ বিশেষ কারণে বৃহস্পতিবার হতো। তো এবং খুব বড়সড় হসপিটালটা ছিল, মানে সমস্ত রোগের চিকিৎসা হতো, খুব ভালো ছিল হসপিটাল। কিন্তু বাটানগরে এখন সেরকম বড়সড় হসপিটাল এখন নেই, যা আছে সবই একটু দূরে দূরে হলেও নার্সিং হোমই। তো ইমিডিয়েট আর কি কোনো পরিষেবা পেতে গেলে ওই মাতৃভবনে আর কি যেতে হয়, সেরকম আর কি পরিষেবা। তো তখন এত কন্ডিশন, হঠাৎ করে উনিও বেরিয়ে গেলেন, তারপরে আমি ভর্তি হই। তারপরে যাই হোক ডক্টররা দেখে তখন এমন অবস্থা যে তখনই মানে আমাকে বারবার খুব পেন হচ্ছিল, আবার পেন চলে যাচ্ছিল এরকম পজিশনে তখন, এবং আমার প্রচুর জল বেরিয়ে যাচ্ছিল, যার ফলে আমাকে সাথে সাথে ওটিতে নিয়ে গেছিলো আর কি। কিন্তু আলটিমেটলি তখন পায়েলকে বাঁচানোর জন্য আমাকে তখন এক জুনিয়র ডক্টর ছিল, কিন্তু উনি প্রথমে করতে চাইছিল না। পায়েলের বাবা মানে হাতে পায়ে ধরার মতো অবস্থা, আমার বাবা, আমার শ্বশুরমশাই, এরকম অবস্থা। মানে তখন মানে আমার হাফ জ্ঞান আছে হাফ জ্ঞান নেই এরকম অবস্থা, মানে এরকম কন্ডিশন, মানে এত যন্ত্রণায় আমি কষ্ট পাচ্ছিলাম। তো তারপরে যাই হোক পরবর্তীকালে ওকে বাঁচাতে গিয়ে আর কি ও সুস্থ থাকলো, পরে আমার কন্ডিশন খুব খারাপ হয়ে গেল, তখন তারা অপারেট করতে বাধ্য হলো এবং পরে এমন কন্ডিশন হয়ে গেল মানে আমার বাঁচা মরার মতো অবস্থা, মানে প্রায় 25টা মতো সেলাই ছিল আমার। আজকে তোমাদের কাছে সবই বলেই দিলাম। তো সেই জন্য মৃত্যুকে খুব কাছ থেকে আমি দেখেছি। তো হঠাৎ করেই তারপরে এত ব্লিডিং হয়েছিল যে আমার শরীরে কোনো ব্লাড ছিল না, রীতিমতো আমাকে মানে ব্লাড দিতে হয়েছে, যদিও খুব বেশি বোতল নয়। যাই হোক কলকাতায় পাঠাবে এরকমও বলেছিল, তবে ঈশ্বরের আশীর্বাদে তারপর আমি বেঁচে যাই আর কি। শেষমেশ আর আমাকে ডক্টর নার্সদের এবং আমার বাড়ির পাশেই এক নার্স ছিলেন, আমি ভীষণ মাসি করে বলতাম। আমাদের ওখানে বাটা হসপিটালে হেন কোনো নার্স ছিল না, ডক্টর ছিল না যে আমাকে চিনতো না। তার কারণ হচ্ছে যে ছোটোবেলা থেকে আমি আমার রোগে ভুগি, তো সবসময় আর কি হসপিটালে তারা আমাকে খুব ভালোবাসতো সবাই। তো যাই হোক সবার অনুপ্রেরণায় আমি প্রাণে বেঁচে যাই। তো আজকে আশা করছি তোমাকে আমি সব কিছু জানাতে পারলাম। তুমি বারবার এই কোশ্চেনটা করছিলে, ভাবছিলে হয়তো যে দিদি বলছে না, তো আজকে তোমাদের কাছে সব খুলেই বললাম।
बादल बिजली चंदन पानी ऐसा अपना प्यार, लेना होगा जन्म हमें कई कई बार। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটার কিছু ভালো লাগে তোমাদের, তাহলে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো।